তো হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে আছি পাঁশকুড়ার সেই এলাকায় যেখানে জজড়া জায়গার নাম, যেখানে বাঁধ ভেঙে, এই দেখতে পাচ্ছ বাঁধ, এই বাঁধ ভেঙে কিন্তু ওই যে বাড়িটা আছে যেটা কিন্তু দোতলা বাড়ি, যেটা কিন্তু বন্যার জলে কিন্তু উল্টে গিয়েছিল, কিন্তু আবার স্প্রিংয়ের সাহায্যে ইঞ্জিনিয়াররা এসে কিন্তু ঠিক করেছে। আমরা কিন্তু সেই জায়গাটা কিন্তু ঘুরতে এসেছি। তো চলো আমি কিন্তু তোমাদের দেখাবো সেই বাড়িটা এখন কি পরিস্থিতিতে আছে। এই হচ্ছে সেই জায়গা, দেখতে পাচ্ছ দুটো কিন্তু জেসিবি গাড়ি আছে, যেটা কিন্তু পুরো যে বাঁধটা ভেঙে গিয়েছিল সেটাকে ঠিক করেছিল। তো আজ আমরা এসেছি সেই জায়গায় যে বাড়িটা এখন কি পরিস্থিতিতে আছে। এখনও কিন্তু সে বন্যার জলের কিন্তু দাগ রয়ে গেছে, মানে যে হাইটে যে বন্যার জল ছিল আর যেভাবে ছিল সেভাবে কিন্তু বাড়িটা পুরো দাগ রয়ে গেছে। এখন কিন্তু সেই জায়গায় সেই পরিস্থিতিতে কিন্তু দাগগুলো আছে। তো এখানে কিন্তু ইঞ্জিনিয়াররা কাজ করে পুরো বাড়িটাকে কমপ্লিট করে দিয়েছে, জগের সাহায্যে স্প্রিং দিয়ে ইঞ্জিনিয়াররা এসে পুরো বাড়িটা ঠিক করে দিয়েছে। এখনও কিন্তু বাড়িটা খুব সুন্দর, খুব ভালোভাবেই আছে। দেখতে পাচ্ছ সেই যে পুরনো ডিশ, সেই ডিশও কিন্তু এখন সেইভাবেই আছে, শুধু জলের যে দাগটা, সেই দাগটা কিন্তু সেই পরিস্থিতিতে একইভাবে লেগে আছে। এই দেখতে পাচ্ছ বাড়ির সেটা ফ্রন্ট সাইড ছিল, এটা ব্যাক সাইড। ব্যাক সাইডটা তোমাদের দেখাচ্ছি যেভাবে এই দেখতে পাচ্ছ সেই পরিস্থিতি। বাড়ির ভেতরের পরিস্থিতি কিন্তু সেই রকমই আছে। ভেতরটা তোমাদের দেখাচ্ছি। ও মাই গড, আচ্ছা ভেতরে আপাতত ঘাস পালি দিয়ে ঢালাইয়ের যে পজিশনটা সেটা করা হয়েছে, এখনও হয়তো ভেতরের কাজ চলছে। এটা কিন্তু বাড়ির সেই ফ্রন্ট সাইড, যেটা ছিল ওপরে এটা ব্যালকনি, এটা কিন্তু বাড়ির সেই জায়গাটা। সামনের দিকটা কিন্তু একইভাবে আবার ঢালাই করে কিন্তু সামনের দিকটা কমপ্লিট করেছে। এই দেখতে পাচ্ছ সামনে যে রেলিং টেলিংগুলো ছিল সেগুলো এখনও খুলে দিয়েছে, এখানে পড়ে আছে। আচ্ছা এই সাইডটাও একটা ব্যালকনির মতো ছিল, যেই জায়গাটা কিন্তু নিচে থেকে আবার কলম তুলে এটার সাথে আবার ফিট করা হবে, যেটার কাজ কিন্তু চলছে। হেমলতা ভবন, বাড়িটি কিন্তু লেখা আছে হেমলতা ভবন।
কিন্তু সামনের দিকে লেখা আছে কিন্তু নারায়ণ উপাসনালয়। কত সুন্দর একটা বাড়ি কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা। এখান থেকে বাঁধটা কিন্তু কত দূরে দেখতে পাচ্ছ, প্রায় 40-50 মিটার দূরে, কতটা দূরে কিন্তু এই দেখতে পাচ্ছ বাঁধ। অত দূর থেকে বাঁধটা কিন্তু ভেঙে সেই জলে কিন্তু বাড়িটা লৌটে গিয়েছে। এই দেখতে পাচ্ছ বাড়িটার পরিস্থিতি, পুরো বাড়িটা কত সুন্দর দেখতে, এখন সেই পরিস্থিতিতে আছে। বাইরে থেকে যেসব ইঞ্জিনিয়াররা এসেছিল তারা কিন্তু পুরো বাড়িটা কিন্তু লিফটিং করে দিয়ে গেছে। এখন বাড়িটা কিন্তু ঠিক পরিস্থিতিতে আছে। নিচের যে ঢালাইগুলো সেগুলো কিন্তু এখনও কিছু কিছু কাজ বাকি রয়েছে, যেটা ফিনিশিং কাজ বাকি, কিন্তু মেন যে কাজটা সে কাজটা কিন্তু করে দিয়েছে।